প্রিয় সম্মানিত এলাকাবাসী, এখানে বিশাল এক সমাবেশের আয়োজন করা হয়েছে। আমার প্রিয় অভিভাবক, আমার প্রিয় নেতা, এই এলাকার সাধারণ সম্পাদক, আমার ভাই, আমার নেতা
মানিক হোসেন ফকলু
আমাদের মঞ্চে হাজির হবে মানিক হোসেন ফকলু ভাই। এ মিউজিক এখানে ছাড়তো।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মানুষের সবুজ এলো তোমার শপথে আজকে।
আমাদের মধ্যে এখন বক্তব্য রাখবে মানিক হোসেন ফকলু ভাই। ভাই কিছু বলেন।
প্রিয় সম্মানিত এলাকাবাসী, আমি দেখতেছি আমার এই সমাবেশে বিভিন্ন এলাকা থেকে লোকজন হাজির হয়েছে। আমি দেখতে পারতাছি যে আমার এই গেট মেট ভাঙ্গে চুরি লোকজন লোকজন ঢুকতে আছে। এই এই ওখানে ভাই মারপিট করে কেডা? এই মারপিট করে কেডা? এই ভাই কোনো মারপিট চলবে না, আমি থাকা
আর মেয়ে অনে হাঙ্গাকে মানুষ তিনজন মারামারি আর কেডা?
বাহ বাহ বাহ, মোরা লোকাইছি তিনজন হালার ফালার ডায়লগ দে, হাজার হাজার লোক রোমবাটার মধ্যে হাজার হাজার লোক, তুমি ঠাবা ফাউটা পাও।
আপনারা যে আমার এই সমাবেশে আইছেন আমি অনেক অনেক খুশি, অনেক খুশি, আমি অনেক খুশি।
তুই খাও গরুর ভুসি, মোরা মোটে ওই নেই খুশি। তোর মনে হয় কি মুই এই তোর এই রোমবার বাসন আনতে আইছি? মুই তোর দ্বারা দুইশো টাকা পাই দুই বছর ধরে, এই টাকা দেবি কবে হেই গে ক।
হালার ফালার মানিক খাইবে।
ঠিকই তো আছে, দুটো আলো দুই বছর ঘুরান আমি বলে এত বড় নেতা, বাহানি নেতা আমি।
মুইতে আছে সিঙ্গারা লবে।
তোর সিঙ্গিয়া রাখা লাগবে না। এই জব্বার কে কাছে না?
হ্যাঁ হ্যাঁ, এই
কই ছুরি কই?
ছুরি তো আননি।
ছুরি লাগবে না।
নেতা পাত দে তুই, নেতা পাত দে তুই।
হালার ফলারা কেকের বদলায় গোবর মারছে, ওকে জুতা মার।
এই জব্বার খাইতে কেমন?
এই মোর সারেন ভাই, হালার হালার মার গেলাম ভাই।
এই খারাপ, এই বাচ্চা শোনো,
কাইন্ডলি আপনি কি আমাকে বলছেন?
হ্যাঁ এই ছেলে এখানে।
এনি খারা, এক পা লড়বি নি, এক পা লড়বি নি, খারা।
এই ছেলে ভাত খাইতে লাগে নুন, তুমি কি এলাকায় নতুন?
তোমার কি নর্মাল আছো নাকি? আর ওর কি মির্গির বেরাম আছে নাকি? তখন থেকে দেখছি এভাবে করতেছে ওভাবে করতেছে।
এই এলাকায় নতুন। এই তারপর কোমরটা ধর দেই। আজ কিছু করলাম না, যা এই যা।
শালা পাগল, নর্মাল আছে ওরা, নর্মাল আছে, আমার সাথে পারবে না।
শালার পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আন্দাজ।
এ চা কয়টা? এই নেই আপনাকে চা।
এই যে মিঠুন, একটা চা দাও তো, চিনি বেশি লিকের কম।
এই নাও, এই তোমার চা নাও। তোমার এই বাকি ব্যস্ত ব্যস্ত তোমার কাছে আমার খাতা বোঝা হয়ে গেছে, আর খাতায় কোনো জায়গা নাই। টাকা দাও তাড়াতাড়ি, টাকা দাও।
এদি হুদো পানি, চা কই?
টাকা পয়সার নাম নাই তোমার, খালি খালি বাইক খাওয়াইতেই দেখবো। খাতা বোঝা হয়ে গেছে, খাতায় আর কোনো জায়গা নাই, তাড়াতাড়ি টাকা দেওয়ার ব্যবস্থা করো।
আহ ঠিক আছে, চা খাওয়া লাগবে না।
চা আবার নাইছে।
এখন একটা সিগারেটও তো খাওয়া লাগে, আর আজকাল যে দাম সিগারেটের, একলা খাওয়া তো সম্ভব না, বাকি একদম লোক লওয়া লাগে।
আল্লাহ হ্যাঁ হয় কেন উনি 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 চাচা আছে, চাচা লন।
চাচা কম চাচা একটু কথা কইতাম।
হয় হয় লন।
কও কি কবা কও,
চাচা আপনার লাগে একটু কথা কইতাম। এখন আপনি মুরব্বী মানুষ কেমনে যে কই আপনারে।
আরে কোন শরম পাইনি, কোন কোন নিজের মনে করি।
কি কবা কও, সমস্যা নাই।
হয়েছে কি চাচা, দুইজনে মিলে একটু সিগারেট খাইতাম, আর দেশের দেন পরিস্থিতি, একলা সিগারেট খাওয়া সম্ভব না, দুইজনে মিলে খাইতাম, অনেক খারাপ অবস্থা।
আজকালে অনেক খারাপ অবস্থা, অনেক খারাপ অবস্থা।
এমনকি আপনি শেয়ারে থাকবেন?
যদি একটু এটা যদি রাজি হইতেন আমি খুশি হইতাম আমার সাথে।
এই আমার টাকা কই, এই আমার টাকা কই, আরে আমার টাকা।
আমার দেয় নাই ওস্তাদ লন ভাই, ওস্তাদ লন।
স্যার স্যার আর মারিয়েন না স্যার, স্যার আমার ভুল হয়েছে স্যার, মারিয়েন না স্যার, স্যার মারিয়েন না স্যার।
কই যাবি? ভালো হবি? মনে ভালো? তার মধ্যে বইয়া মারামারি করো, জায়গা পাও না।
এই দেখি তো কি হয়েছে, এই দেখি আমি আইছি, দেখি এই এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে?
এল আবার কেডা
আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, আমি সমাধান করতেছি, আপনি যান।
সমাধান করতে খারাপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখেন, আপনি সমাধান করুন, সমস্যা নাই।
তুই এবার দাঁড়াইস হালার বহালারা কোনাইন দেয়, পাগলের দেশের অভাব নাই। এ ও নেতা হাজবে, ওরা বাবুর নাম ঝাড়া দিছে, ভাগো না যা। হালার বহালারা এলাকার মধ্যে জ্ঞানজাম শুরু করছে একটা সোফরাই দাঁত খুললে লাই তোমাকে ছর আর বেজাও খালি না।